আতা আরবিয়ান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এক আরবের বেদুইন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসলেন। আসে বললেন, ফাকালা, তিনি বললেন, দুল্লানি আলা আমিলিন ইজা আমিলতু দাখালতু জান্নাহ। হে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি আমাকে এমন একটা আমলের কথা বলে দিন যে আমল করলে আমি জান্নাতে প্রবেশ করতে পারবো। কি বলে দিন? এমন একটা আলাম আমলের কথা আমি আপনি আমাকে বলে দিন যে আমলটি করলে আমি জান্নাতে প্রবেশ করতে পারবো। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তা আবুদুল্লাহ, তুমি আল্লাহর ইবাদত করবে, লা তুশরিকু বিহি শাইয়ান, তুমি আল্লাহর সাথে কাউকে শরীক করবে না। কি করবে না? আল্লাহর সাথে কাউকে সমকক্ষ করবে না। আজ আমাদের চলতে ফিরতে আল্লাহর সাথে শিরিক করে ফেলি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে এমন কোনো জায়গায় চলতে ফিরতে আমরা সমস্ত জায়গায় আল্লাহর সাথে শিরিক করে ফেলি। শিরিকটা কেমন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, হে নবী, আদম সন্তান আমাকে গালি দেয়। তো আল্লাহ সাহাবা একরাম বললেন যে হে আল্লাহ রাসূল, আদম সন্তান আল্লাহকে কিভাবে গালি দিতে পারে? তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন যে আদম সন্তান সময়কে গালি দেয়, যুগকে গালি দেয়, অথচ আমি সময় এবং যুগ আমি নিজে নিয়ন্ত্রণ করে থাকি। যেমন আপনার যদি একটু সময় খারাপ যায়, সময় তো খারাপ যায় না, আপনার যদি একটু বিপদে পড়েন, আপনি বলেন আল্লাহ আমার সময়টা খারাপ করে দিয়েছেন। আপনি কাকে দোষারোপ করলেন? সময়কে দোষারোপ করলেন। সময়কে দোষারোপ দোষারোপ করলেন মানে আপনি আল্লাহকে দোষারোপ করলেন। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, অথচ আমি সময়কে নিয়ন্ত্রণ করে থাকি, অথচ আমি কালকে পরিবর্তন করে থাকি, আর অথচ আমরা সেই সময়কে গালি দিয়ে থাকি। সে সময় আমাদের যদি একটু দুঃখ হয়, আমার সময়টা খুব খারাপ দিকে আজ আমার দুঃখ হচ্ছে, আজ আমার সময় খারাপ, মানে তার সময় খারাপ। আজ আদৌ কি কারো সময় খারাপ হতে পারে? সময় কি খারাপ হতে পারে? পারে না। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে যে কথাটি বললেন, প্রথমে বললেন তা আবুদুল্লাহ, তুমি একমাত্র আল্লাহর ইবাদত করবেন করবে, লা তুশরিকু বিহি শাইয়ান, তুমি আল্লাহর সাথে কাউকে শরীক করবে না। তারপর বললেন।